হাই হাই প্লিজ, কেউ কি আছো? হাই হাই, প্লিজ জয়েন হও তাড়াতাড়ি। হাই প্লিজ, কেউ কি আছো? প্লিজ জয়েন হও। আমি লাইভটা বুঝতে পারছিলাম না, তাই আমি লাইভটা করতে পারছি না, তো প্লিজ জয়েন হও। প্লিজ যদি কেউ থাকো তো প্লিজ জয়েন হও। প্লিজ প্লিজ জয়েন হও। হ্যালো হ্যালো, প্লিজ জয়েন হও।
বলছি খাবার।
হ্যালো, কেউ কি আছো? প্লিজ জয়েন হও। কেউ যদি থেকে থাকো প্লিজ জয়েন হও। প্লিজ প্লিজ কেউ থাকলে জয়েন হও। প্লিজ তাড়াতাড়ি তোমরা একটু জয়েন হও প্লিজ। আর কেউ থাকলে প্লিজ জয়েন হয়ে যাও প্লিজ। কেউ আছো প্লিজ কমেন্ট করো। Thank you, thank you Mousam the.
আর কে আছো বুঝতে পারছি না, শুধু মৌসমদাকেই, মৌসমদার কমেন্ট পড়ে বুঝতে পারলাম মৌসমদা আছে। তো তোমরাও প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে কে কে আছো। প্লিজ কমেন্ট করো। আর কেউ আছো প্লিজ তোমরা কমেন্ট করো। ভালো আছি দাদা। আমি তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করার জন্য এসেছি, তো প্লিজ ঝটপট আরও কেউ জয়েন হয়ে যাও। আমি তোমাদের থেকে জাস্ট ওটা জানার জন্য এলাম, লাইভে এলাম। প্লিজ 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 আর কেউ আছেন তো কমেন্ট করুন। আমি বুঝতে পারছি না, মানে আমি এই ফার্স্ট টাইম লাইভ করছি, তো আমি বুঝছি না যে ঠিক কী। যদি তোমরা কেউ প্লিজ কমেন্টে আমাকে একটু হেল্প করো তাহলে খুব ভালো হয়, আমি বুঝতে পারছি না। আর কে আছো প্লিজ প্লিজ কে কে আছো একটু কমেন্ট করে জানাও, আমি বুঝতে পারছি না। প্লিজ কমেন্ট করে জানাও কে কে আছো, প্লিজ কমেন্ট করো। আমি জাস্ট মৌসমদাকেই দেখতে পাচ্ছি, আর তো বুঝতে পারছি না কে আছে। সরি মাসুম, আমি ভুল দেখেছি, হয়তো ভুল উচ্চারণ করলাম, আমি জানি না। এ এফ আর মাসুম, আমি ফার্স্ট টাইমটা দেখিনি, এই তো ফার্স্ট লাইভে আসা আমার, তাই আমি বুঝতে পারছি না ঠিক। প্লিজ প্লিজ তোমরা একটু সবাই মিলে একটু অ্যাড হও প্লিজ। আমি মানে আমার সাথে যা স্ক্যাম, মানে আজকে একটা স্ক্যামের হাত থেকে বাঁচলাম, এটা যেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো আমি জানি না এটা স্ক্যাম কি না, তো এটা কিন্তু আমাদের এখানে একজন দুজনের বাড়ি এরকম হয়েছে, তো আমি তার জন্যই আপনাদেরকে জাস্ট একটু জিজ্ঞাসা করব, প্লিজ একটু সবাই মিলে কমেন্ট করুন, আমি বুঝতে পারছি না। Please comment me please. আর কে কে আছো প্লিজ একটু একটু অ্যাড হও প্লিজ, আমি বুঝতে পারছি না কে আছো কে নেই। হ্যালো।
প্লিজ কমেন্ট করো কেউ থাকলে, আমি কিচ্ছু বুঝতে পারছি না কে আছো কে নেই। প্লিজ প্লিজ আমি বুঝতে পারছি না, ঝটপট তোমরা একটু এসে জয়েন হও প্লিজ। প্লিজ তোমরা এসে একটু জয়েন হও প্লিজ প্লিজ। কেউ যদি থেকে থাকো তো প্লিজ এসো। কেউ নেই, কেউ কি কথা শোনার মতো নেই? প্লিজ আসুন, প্লিজ প্লিজ ঝটপট তোমরা একটু কেউ আসো, ঝটপট প্লিজ আসো, এসে তোমরা জয়েন হও। তো আমি কিছু বলতে চাই, তোমাদের সাথে শেয়ার করতে চাই। তোমরা আমাকে কমেন্ট করলে তাহলেই আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা আছো। তো আমি আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, তাহলে আমি আমার কথাটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তোমরাও প্লিজ আমাকে একটু হেল্প করতে পারো। প্লিজ আসো, প্লিজ কে কে আছো আসো প্লিজ। আমি তো জাস্ট এখানে জিরোই দেখতে পাচ্ছি, শুধুমাত্র এখানে এ এফ আর মাসুমকে দেখতে পেয়েছি যিনি আমাকে কমেন্ট করেছেন, তো তাকে ছাড়া আমি কাউকেই দেখতে পাচ্ছি না। জিরো লাইভ চলছে, তো প্লিজ আপনারা আসুন, কে কে আছেন প্লিজ প্লিজ একটু জয়েন হন প্লিজ।
একটু জয়েন হন। প্লিজ, কেউ কি আছো? প্লিজ প্লিজ, কেউ কি আছো? প্লিজ কমেন্ট করো। প্লিজ, কেউ কি আছো? প্লিজ কমেন্ট করো।
ওই আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও ড্রাইভার। আমি নতুন প্যাসেঞ্জার, আস্তে চালাবে ও driver.
Hi guys, welcome.
তো আমি জানি না তোমরা কেউ আমার এই লাইভে তোমরা কেউ জয়েন হবে কি না, তাও আমি তোমাদের সাথে জাস্ট একটা কথা শেয়ার করতে চাই। আমি সকালবেলাও লাইভটা করেছিলাম, কিন্তু আমি বুঝতে পারছি না ওটা কোনোভাবে প্রাইভেট হয়ে আছে। তো ওটা ওটাতে আমি কোনো রেসপন্স সেভাবে পাইনি, কোনো কমেন্ট পাইনি। তো তার জন্যই আমি তোমাদের কাছে আবারও এসেছি এই তথ্যটা শেয়ার করার জন্য। আমি জাস্ট পনেরো মিনিট ধরে অপেক্ষা করছি যে তোমরা যদি কেউ জয়েন হও তো আমি তোমাদের সাথে এটা শেয়ার করব, বাট কেউই জয়েন হচ্ছ না, যদিও বা একজন দুজন হচ্ছ তো চলে যাচ্ছ। তো আমি তাও তোমাদের সাথে এটা শেয়ার করে রাখলাম। যদি তোমরা কখো এটা দেখো, এই ভিডিওটা পরে দেখো, তো প্লিজ তোমরা আমাকে একটু জানিও যে মানে এটা ঠিক কি, এটা সত্যি না মিথ্যে। তো আজকে হঠাৎই আমার বাড়িতে দুপুরবেলা ওই দেড়টা নাগাদ হচ্ছে আমাদের যে গ্যাস দেয়, মানে ইন্ডিয়ান গ্যাস, যিনি বাড়িতে এসে পৌঁছে দিয়ে যান, ওই দাদা হঠাৎ করে একজনকে নিয়ে আসেন, মানে বলেন যে এরকম এই ইনি এসেছেন গ্যাস অফিস থেকে। তো আমি জিজ্ঞাসা করলাম যে বলুন না, মানে কাকে চাই আপনার? তখন উনি বললেন যে এরকম আমার মানে আমি এসেছি গ্যাস অফিস থেকে, আমাদের ইন্ডিয়ান গ্যাসের মেন মেন যে অফিস ঘাটাল, সেখান থেকে এসেছি। তো যাই হোক, আমি জানি না ঘাটালে গ্যাসের ইন্ডিয়ান গ্যাসের মেইন অফিস আছে কি না, কিন্তু আমি গুগলে সার্চ করে দেখলাম যে ঘাটালে কিন্তু কোনো রকম ইন্ডিয়ান গ্যাসের, হ্যাঁ এমনি ডিস্ট্রিবিউটার আছে, এছাড়া এমনি ব্রাঞ্চ অফিস আছে, কিন্তু মেইন অফিস আছে দিল্লি বা মুম্বাই। তো যাই হোক, আমি জানি না এটা সত্যতা ঠিক কতটা। তো উনি আসেন, উনি এসে আমাকে বলেন যে এরকম তুমি তোমার ইয়েটা, তোমার গ্যাসের বইটা বার করো। তো আমি স্বভাবতই গ্যাসের বই বার করলাম। আমাকে জিজ্ঞাসা করলো যে তোমাদের কি টাকা দেওয়া হচ্ছে, অ্যাকাউন্টে কি টাকা ঢুকছে? তো আমি বললাম যে দেখুন, আমি তো সেভাবে টাকা পাচ্ছি না, তো জানি না কেন টাকা পাচ্ছি না, মানে কোনোভাবে কোনো মাসে পায়, মানে কোনো মাসে গ্যাস নিলে হয়তো ঢোকে, আবার কোনো মাসে ঢোকে না। তো আমি তখন বললো যে তাহলে তোমরা কি মানে এটা কি সত্যি কথা? আমি বললাম হ্যাঁ, আমি মাঝে মাঝে আমরা যাই অফিসে, তো ওনারা কখনো বলেন যে হ্যাঁ ঢুকে যাবে, কখনো বলে ঢোকে না, এইরকম করতে করতে মানে ওনারা আর মানে কখনো পাই আমরা টাকা, কখনো পাই না। তো যাই হোক, এইভাবে উনি আমাকে বলেন যে আমাদের কাছে একটা ফর্ম আছে, দুশো ছত্রিশ টাকা ফর্মটার দাম, ওই ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে এবং ফিল আপের জন্য তোমার আধার কার্ড, তোমার ভোটার কার্ড এবং মানে যার নামে গ্যাসটা আছে।
তার আধার কার্ড, এছাড়াও হচ্ছে দরকার মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, এছাড়াও দরকার হচ্ছে ফোন নাম্বার, এবং ফোনেতে একটা ওটিপি যাবে সেটাও দিতে হবে, এবং দুশো ছত্রিশ টাকা দিতে হবে ওই ফর্মটার জন্য। তো আমি বললাম যে দেখুন, আমার তো এখন বাড়িতে সেভাবে কেউ নেই, তো আমার মা নেই, তো মা আসুক, এলে আমি আপনাদের সাথে যোগাযোগ করে নেব অফিসে গিয়ে। তখন বলল হ্যাঁ, আর ওই দুশো ছত্রিশ টাকার ফর্মটা মানে ফিল আপ করলে আমি পাবো হচ্ছে মানে পাঁচ বছর, পাঁচ বছরের একটা বিমা করে দেবে, যদি কোনোভাবে কোনো সমস্যা হয় গ্যাস থেকে, তো সেই সেই বিমাটা পুরো নাকি আমি ফ্রিয়ে অনেকটা টাকা পাবো। এছাড়াও গ্যাসের কোনো সরঞ্জাম যদি আমার মানে গ্যাসের কোনো সরঞ্জাম যদি খারাপ হয়ে যায় তো আমি ফ্রি অফ কস্টে পাবো, এটা বললো। তো বলার পরে আমি তখন ওদেরকে জানালাম যে দেখুন, আমার তো এখন বাড়িতে কেউ নেই, তো আমি টাকাটা দেবো কী করে, আমার মাও নেই যে আমি টাকা দেবো। তো আপনি একটা কাজ করুন, আপনি আমি অফিসে গিয়ে যোগাযোগ করে নেবো এবং অফিসে গিয়ে আমি টাকাটা দিয়ে দেবো, মানে টাকা দিয়ে ফর্মটা ফিল আপ করে আসবো। তখন উনি আমাকে বললেন যে না, ও অফিস থেকে কিছু জানে না, আমরা এখানে এসেছি, কারণ আমাদের তো পাঠিয়েছে ঘাটালের মেন ব্রাঞ্চ, তো সেখান থেকে যেহেতু পাঠিয়েছে এই অফিস কিছু জানে না। তো আমি তখন বললাম যে তাহলে মানে ওনারা যখন জানে না, তাহলে আপনি একটা কাজ করুন, আপনার ফোন নাম্বার এবং আপনার নাম এটা আমাকে দিয়ে যান, আমি আপনাকে ফোনপেতে টাকা পাঠিয়ে দেবো, এবং তখনই আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ওই যে ফর্মটা সেটা পাঠিয়ে দেবেন, আমি জেরক্স করে ফিল আপ করে আবার পাঠিয়ে দেবো আপনাকে। আমি এটা বললাম। বললো যে না, এরকমভাবে তো হয় না, তো তুমি একটা কাজ করো, তুমি টাকাটা কোনোভাবে জোগাড় করো, তোমার মাকে বা তোমার বাড়ির যে দাদা আসে তাকে ফোন করো, করে টাকাটা নিয়ে আসার চেষ্টা করো, এবং তুমি ওইগুলো বার করো তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আমি বললাম দেখুন কোথায় কি রেখেছে আমি তো জানি না। তো বলার পরে উনি অনেকটা আমাকে জোর করলো বার করার জন্য, কিন্তু আমি বারটা করলাম না। তো আমাকে তখন বলে গেল তোমার গ্যাসের বইটা তাহলে ব্লক হয়ে যাবে। তো আমি বললাম তাহলে ব্লক হয়ে গেলে আর কী করবো, নয় পাবো না, আর কিছু তো করার নেই, এটা বললাম। তো তারপরে উনি উনি তখন বললো যে, উনি তখন মানে একটু রাগতভাবেই মানে বেরিয়ে গেলেন। আর মানে ভদ্রলোককে দেখতে ছিলেন মানে খুব বেশি বয়স না, মানে দেখে মনে হলো অল্প বয়স, এই চব্বিশ পঁচিশ এরকম বয়স হবে, এবং বেটে ছোটো ছোটোখাটো কালো, এবং উনি একটা গোলাপি রঙের জামা পরে এসেছিলেন। তো সেই মুহূর্তে আমি ছবি তোলা বা ভিডিও করা এই মানে এর মধ্যেই করতে পারিনি, তার কারণ আমার বাড়িতে সেই সময় কেউটা কেউ ছিল না, আমি যে করব কিছু ভিডিও বা বা ওনার পিকচার তুলব তুলবো তুলতে পারিনি, কারণ আমার সব রুম খোলা, আমি একা বাড়িতে, তো সেই হিসাবে করা হয়নি ভিডিওগুলো। তো আপনারা প্লিজ আমাকে একটু জানাবেন যে এরকম কি কোনো ঘাটালের কোনো মেন ব্রাঞ্চ থেকে মানে এরকম কি পাঠানো হচ্ছে বাড়ি বাড়ি? এসে কি বাড়ি বাড়ি এরকমভাবে তারা কি কোনোভাবে মানে মানুষের থেকে আধার নাম্বার বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চাইছে? প্লিজ আমার এই আমার এই মানে লাইভটাকে আপনারা প্লিজ শেয়ার করুন এবং আমাকে প্লিজ কমেন্ট করুন, প্লিজ একটু হেল্প করুন, প্লিজ। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ করুন। নমস্কার।